দেখ, প্রথমে একটা এরকম গোল করবি, অন্ধকার যাচ্ছে এদিকে পালে, এই করার পর এরকম লাইন টানবি, এই করার পরেতে এরকম বক্স করবি, হলো, করে এইটাকে এরকম গোল করে দিবি, পারবি?
হ্যাঁ। ঠিক আছে। হ্যাঁ।
করে এর মাঝে একটা গোল করবি, করে এই বরাবর লাইন টেনে দিবি, হলো।
ঠিক আছে। সরস্বতী ঠাকুর,
এইখান থেকে এই দিকে লাইন করে এই রকম যোগ, এইখান থেকে এই রকম যোগ, হলো। করে এটাকে তুমি এইখানে মাঝ বরাবর যেমন যোগ করে, যোগ চিহ্ন তিন ভাগ,
সরস্বতী ঠাকুর গিটার বাজাচ্ছে।
হুম, কি হলো?
হ্যাঁ।
করে দেখ, টিকলি করবি, টিকলি
টিকলি এরকম ভাবে তো।
এখান থেকে, এখান থেকে গলায় হার,
হ্যাঁ।
এটা থেকে এটা যোগ, পাশাপাশি আবার যোগ, এই লাইন, এই লাইন, এই লাইন, আর এইখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল।
আর এখানে?
একটা, দুটো, চারটে হয়ে গেল। এখানে বরাবর লাইন টানবি, এই বরাবর লাইন টেনে দিবি, করে এটাকে এরকম যোগ করে দিবি, বুঝে গেছে?
ঠিক আছে।
করে এইখান থেকে এরকম হয়ে গেল।
ঠিক আছে।
আর এইখান থেকে U U U U U U U U করে এগুলো কাপড়ের পাড়। কঠিন হয়ে যাচ্ছে নাকি? কঠিন
একটু কঠিন।
করে দেখ, এইখানেতে একটা মুকুট করতে হবে,
কোনখানেতে?
এইখানেতে মুকুট হলো,
হুম। তো মহিষাসুরা থাকে।
এইখান থেকে চুল করবি এরকম, এইরকম, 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 পারবি?
হ্যাঁ।
এগুলোকে শুধু এরকম তিন লিখে লিখে করার পর এটা একটা গোল করে দেবে, এরকম বসে আছে, সে বসে আছে পদ্ম ফুলে।
হ্যাঁ। পদ্ম ফুলের।
পদ্ম ফুল এখানে বসে আছে দেখানো হয়, একটা সিম্বল করে এখান থেকে পদ্ম ফুলটা হচ্ছে চারিদিকে বেরিয়ে যাচ্ছে, মানে বিকশিত হচ্ছে।
সিম্বল।
সে বিকশিত হচ্ছে, জ্ঞানের বিকশিত হচ্ছে, সেই জন্য এখানকার সিম্বলটাকে বোঝানোর জন্য পদ্ম ফুলটাকে, অ্যাবস্ট্রাক্ট বিষয়টাকে রিয়েলিস্টিকে পদ্ম ফুল দেখানো হয়। যখন বড় হবি তখন বোঝাবো এগুলো। এইখানেতে একটা পাতা, এই গোল এরকম হলো, করে এইখান থেকে একটা ভি লিখবে, এদিকে যোগ এদিকে যোগ লাইন, বোঝা গেছে? করে এখানেতে হাঁসটা করতে ভুলে গেছি।
বই করে দাও না।
আচ্ছা বই করতে হবে। আচ্ছা এই গেল আমাদের বিষয়। এবারেতে মায়ের তো প্রচুর প্রচুর পজিটিভ এনার্জি বেরোচ্ছে, তাহলে পজিটিভ এনার্জি বেরোচ্ছে দেখাতে হবে তো, তাহলে ভিতরে একটা এরকম
কই?
গোল, যাদের পেছনে এরকম গোল থাকবে, আলোর আভা, পজিটিভ আলোর আভা থাকবে, তখন এটা হচ্ছে মানে খুব ভালো।
হ্যাঁ ভালো।
আর যাদের পেছনে অন্ধকার আলো থাকে তারা খচ্চর, বুঝে গেছো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা এরপরেতে এইগুলোকে একটু একটু করে এরকম লাইন টেনে দিতে হয়। এখানেতে এই হচ্ছে গেল আমাদের সরস্বতী মা। এখানেতে কী করতে হবে, আর কিছু করতে হবে?